আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাব উত্তরা দিয়াবাড়ি ঘুরতে। তো আমরা সর্বপ্রথম বাসা থেকে বের হয়ে একটি রিক্সা নেই শাহবাগ রেল স্টেশন যে মেট্রো রেল আছে এই রেলের উদ্দেশ্যে। তো আমরা রিক্সা দিয়ে যাইতে থাকি। এরপরে আমরা মেট্রো রেল স্টেশনে চলে আসি অল্প সময়ের ভিতরেই। এরপরে যে দেখেন আমরা মেট্রো রেল দিয়ে যাব, এখন সিঁড়ি দিয়ে উঠতেছি। তো সিঁড়ি অনেক উঁচু, প্রায় তিনতলা ভবনের মতো। তো আমরা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে চলে আসি দোতলায়। দোতলা থেকে সর্বপ্রথম টিকিট কাটতে হয়। তো আমরা যাইতে যাইতে যে দেখেন ক্লিন পরিষ্কার একটি station, metro rail station, Shahbag দিয়ে আমরা যাচ্ছিলাম। তো এরপরে আমরা শাহবাগ স্টেশনে পৌঁছানোর পরে টিকিটের জন্য আমরা আগে বাড়তে থাকি। তো আমরা কিছুক্ষণ যাইতে থাকি, যাওয়ার পরে আমরা টিকিট যে কাউন্টার আছে, এই যে দেখেন বোর্ডে লেখা, বিল বোর্ডে লেখা আছে সব কিছু। তো আমরা এরপরে টিকিটের জন্য লাইন দেই। তো দেখেন এই যে বেশি ভিড় ছিল না, আমরা মঙ্গলবার গিয়েছিলাম বন্ধের দিন, তো এরকম ভিড় ছিল না, খালি ছিল স্টেশন। অল্প সময় টিকিটের জন্য একটু সিরিয়ালে দাঁড়াইতে হয়। তো আমরা প্রায় 10 মিনিটের মতো সিরিয়ালে দাঁড়াইছিলাম। এরপরে যে আমার বাচ্চা, আমার ওয়াইফ সবাই দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে। তো আমিও টিকিটের সিরিয়ালে আছি, নিজে নিজেই টিকিট কাটতে হবে। তো আমি একটা সিরিয়ালে দাঁড়ায় আছি, এখানে একটু কমই ভিড় ছিল, পাশে একটা লাইন ছিল, ওইখানে অনেক ভিড় ছিল। ওইখানে এরকম টিকিট দিতেছে, টাকা দিল ওইখানে টিকিট দেয়, ওইখানে নিজে নিজে কাটা লাগে না। তো ওনারা সিরিয়ালে দাঁড়াইছে, দেখেন অনেক লম্বা সিরিয়াল। তো এরপরে আমরা কাঙ্ক্ষিত টিকিট পেয়ে গেলাম মেট্রো রেলের। তো টিকিট পাওয়ার পরে আমরা এখন তিনতলায় যে প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্মে যাব। তো আমরা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আগে বাড়তে থাকি। তো এরপরে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে এসকেলেটর সিঁড়ি আছে, এই সিঁড়ি লিফট দিয়ে আমরা উপর দিকে ওঠার জন্য চেষ্টা করি। তো আমরা এরপরে এসকেলেটর যে লিফট আছে এই লিফটে উঠি। এই যে লিফট দেখেন, এই লিফট দিয়ে তিনতলায় উঠতে হয়। লিফট দিয়ে উপরে উঠলে প্ল্যাটফর্ম, যেখানে মেট্রো রেল আসে। তো আমরা এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি এবং ভিডিও করতেছি। এসকেলেটর লিফট খুব সহজ পদ্ধতি, প্যারা মনে হয় কিন্তু কোনো প্যারা নেই। এরপরে আমরা এই যে প্ল্যাটফর্মে চলে আসি। প্ল্যাটফর্মে আমরা আসার সাথে সাথেই একটা ট্রেন চলে আসে। এরপরে আমরা সাথে সাথে মেট্রো রেলে উঠে যাই। তো আমরা এই যে মেট্রো রেলে দেখেন সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে গেটের কাছে, গেট অটোমেটিক খুলে যায়। তো আমরা এরপরে রেলের ভিতরে উঠে পড়ি। অনেক ভিড়ের ভিতরে বসার কোনো জায়গা পাই না, সর্বপ্রথম আমাদের দাঁড়ায় থাকতে হয়। তো রেলের ভিতরেও ওঠার সাথে সাথে একটু ভিড় থাকে, এরপরে পরবর্তীতে আর ভিড় থাকে না। এরপরে আমার ওয়াইফ এবং আমার বাচ্চা দুইজনেই বসতে পারছে, আমি দাঁড়াইছিলাম। আমি দাঁড়ায় একটু ভিডিও করলাম, কিছু পিক নিলাম। তো সবাই এই যে দাঁড়ায় আছে দেখেন, ইন্ডিয়ান যে লোকাল ট্রেন আছে এরকম লোকাল ট্রেনের মতো, কিন্তু এটা ভালো আছে।